রে বন্ধু, তোর মনটা খারাপ করে।
কইস না রে বন্ধু, মনটা অনেক খারাপ রে।
খেরে রে বন্ধু, তোর মনটা খারাপ করে।
আমি যে মেয়েটার ভালোবাসতাম ওই আমার বিয়ে করে নাই রে বন্ধু।
আহে বন্ধু, তুই কইছিস না তোর সাথে কোটিপতি।
বন্ধু বন্ধু কেউ মনে কথা শুনতেছে না, আয় তোর আজকে আমার মনের কথা কমু, আয় বন্ধু আয়। বন্ধু বন্ধু আর লোক পাই না বুঝছ, বস বন্ধু বস। বন্ধু তাহলে কথাটা হুন, আমি আছে না হ্যাঁ বলছিলাম যে আমার চাচাই কোটিপতি, বুঝছস?
তাহলে বন্ধু কি হইল তুই ওরে বিয়া করলি না?
আরে বন্ধু আমার চাচার কথা বলছিলাম দিকে সে আজকে আমার চাচি।
বন্ধু তোর কল অনেক বালা রে, তুই তো তোর বাবার কথা কইছিস না। তাহলে বন্ধু তোর মা হইতো। বন্ধু আহ আজকে তোর শাশি মাই আছে না, এটা তুলে মা চল।
হ্যাঁ চল বন্ধু চল, ঠান্ডা করলো কি, চল বন্ধু।
এলাকা পাওয়া কেমন কম আছে রে। তোর বোন করে?
আমার বোন তো বাইত নাই, তো কি হইছে?
তোর সৎ মা কই? তোর সৎ মা আমার বন্ধুরে কষ্ট দিছে, মানে আইসি তো তোর বোন আছে না তুলে এলাম গা।
আমার বোন তো আমার কয়ে গেছে এক ঘন্টা আগে কক্সবাজার যাবো।
কিরে বন্ধু তো কক্সবাজার গেল কে?
বন্ধু কক্সবাজার মনে গেছে আইফোন কিন্তু রে, খাট খাপাইতো।